নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। সামনেই গনেশ চতুর্থী, সুতরাং সবারই জানা আছে যে গণেশজি লাড্ডু খেতে ভীষণ ভালোবাসেন। তো বোঁদের লাড্ডু বা মিহিদানার লাড্ডু আমরা তো সাধারণত বানিয়ে রাখি। আজকে আমি একটা নতুন লাড্ডুর পদ্ধতি এনেছি, সেটাই শেয়ার করব। আমি এখানে নিয়ে নিয়েছি একদম কচি চারটে ভুট্টা। ভুট্টাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তবে ভুট্টাটা কেনার সময় খেয়াল রাখতে হবে যে ভুট্টার দানাটা যেন একটু বড় বড় থাকে, অর্থাৎ একদম কচি ভুট্টা নেব না, একটু দানা দানা দেখে ভুট্টাটাকে কিনে নিতে হবে। এই ভুট্টা সাধারণত আমরা পুড়িয়ে খেয়ে থাকি, লেবু দিয়ে, লবণ দিয়ে, ভীষণ টেস্টি এবং বাজারে বেশ পরিমাণ চলনও আছে এর। তো ভুট্টাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ভুট্টার গায়ে যে আঁশগুলো আছে বা রোয়াগুলো আছে সেগুলোকেও খুব ভালো করে একদম পরিষ্কার করে নেব। তার সঙ্গে খোসাটাকে সম্পূর্ণভাবে এখান থেকে বাদ দিয়ে দেব। ঠিক এইভাবেই ছাড়িয়ে নিচ্ছি আমি। এবার এই যে বোটা বা ডাঁটিটা আছে এটাকে ভেঙে নেব। একটু চাপ দিলে পারেই এটা কিন্তু ভেঙে আসবে। এইভাবেই আমি চারটে ভুট্টাকে তৈরি করে নেব, অর্থাৎ আমার রান্নার উপযুক্ত। যেহেতু আমার গ্রেটারটা একটু ছোট, সেই কারণে আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি যাতে গ্রেট করতে আমার সুবিধা হয়। আপনাদের যদি বড় গ্রেটার থাকে তাহলে সেটাই টুকরো করার দরকার নেই, আপনারা গোটাটাকেই গ্রেটারে গ্রেট করে নেবেন। হয়ে গেছে কেটে নেওয়া। এবার চলুন এটাকে গ্রেট করে নেওয়া যাক। ঠিক এইভাবে আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে ঘষে ঘষে এর এই দানাগুলোকে একদম মিহি করে বার করে নিতে হবে। এর গায়ে যে ছোবাগুলো থাকে খেয়াল রাখবেন সেগুলো যেন এই পেস্টের মধ্যে না আসে। আর যদি দু একটা মোটা দানা এর মধ্যে থেকে যায় তাহলে হাত দিয়ে বেছে সেগুলোকে ফেলে দেবেন। দেখুন ঠিক এইভাবেই এই পেস্টটাকে বানিয়ে নিতে হবে। একটু সময় সাপেক্ষ, কিন্তু ভীষণ টেস্টি আর ভীষণ মজাদার।
খুব আলতো হাতেই এটাকে করতে হবে, ঠিক এইভাবেই ঘষে নিতে হবে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব এক টেবিল চামচ বেসন। বেসনটাকে একটু ভালো করে এটাকে চেলে নিতে হবে। হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ভুট্টার ওই যে কাইটা বেরোলো সেটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো বেসনটাকে ব্যবহার করবেন। হয়ে গেছে মাখিয়ে নেওয়া। এবার আমি গ্যাসের উপরে একটা ননস্টিক কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা একটু মোটা দেখে নেওয়ার চেষ্টা করবেন, ননস্টিক হলে তো ভীষণ ভালো, কারণ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আমি এখানে উঁচু উঁচু করে দু টেবিল চামচ ঘি দিলাম, গাওয়া ঘি, অর্থাৎ প্রায় হাফ কাপ মতো গাওয়া ঘি ব্যবহার করেছি। এবার মেখে রাখা পেস্টটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, এটাকে ছেড়ে রাখলে চলবে না। এই রকম ঝুরঝুরে হবে, তবু এটাকে নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একেবারে ঝুরঝুরে হয়। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেব দু টেবিল চামচ চিনির গুঁড়ো। গোটা চিনি দেবেন না, চিনির গুঁড়োটাকে এর সঙ্গে মেশানোর চেষ্টা করবেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে যখন আমরা কাইটা তৈরি করছি সেই সময়টাও চিনিটা দিয়ে দিতে পারেন। এবার দিয়ে দিলাম এক ঢাকনা কেওড়া জল। এটাকে আবার এর সঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। আর দিয়ে দেব একটুখানি জায়ফল। এর ফলে লাড্ডুর যে সেন্টটা বা টেস্টটা দুটোই কিন্তু সুন্দর হবে। খুব বেশি পরিমাণে দিতে হবে না, হাফ চা চামচ মতো দিলেই হবে। আপনারা চাইলে এখানে জাফরানও ব্যবহার করতে পারেন। এবার আবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার দেখে নিতে হবে যে লাড্ডুটা বানানো যাচ্ছে কিনা, অর্থাৎ দলা পাকাচ্ছে কিনা। হয়ে গেছে আমারটা। এবার আমি এটাকে ঠান্ডা করে নেব। তবে খুব বেশি ঠান্ডা করব না, মিডিয়াম গরম থাকতে থাকতে এটাকে লাড্ডু বানাতে হবে। এবার মিডিয়াম ঠান্ডা রয়েছে, এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আপনারা যদি মনে করেন যে খুব বেশি শুকনো লাগছে, তাহলে এখানে আপনাদের পরিমাণ মতো এক চামচ বা দেড় চামচ ঘি আবার মিশিয়ে নিতে পারেন। ঠিক এইভাবে ডলে ডলে মেখে এটাকে তৈরি করে নিতে হবে। হয়ে গেছে মেখে নেওয়া। এবার আমি হাত দিয়ে চেপে চেপে তারপরে হাতের তালু দিয়ে গোল করে ঠিক যেভাবে নাড়ু করেন সেইভাবেই এই লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। এইভাবেই আমি সব মিশ্রণটাকে লাড্ডু বানিয়ে নেব। হয়ে গেছে সবগুলোকে বানিয়ে নেওয়া। এবার আমি এটাকে গার্নিশ করব। নিয়ে নিচ্ছি এখানে বাটার পেপার। এবার এর মধ্যে লাড্ডুগুলোকে বসিয়ে দেব আর এর ওপর দিয়ে ছড়িয়ে দেব গোলাপের পাপড়ি। আপনারা চাইলে এর ওপরে কিন্তু পেস্তার কুচি বসিয়ে দিতে পারেন বা কিশমিশ বা চেরি, যেটা আপনাদের পছন্দ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও দেখে অবশ্য করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্য করে আমার পেজটাকে একটু লাইক করে দেবেন। তাহলে আজকের ভিডিও আমি এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন আর একটা পর্ব নিয়ে। আর আপনাদের মতামতের আশায় থাকলাম। আপনাদের মতামত আমাকে আরও বেশি উৎসাহিত করবে।